আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তয়ে। জীবনের এমন এক সময় আসে যখন মানুষ ভেতরে ভেতরে ভেঙে পড়ে, দোয়া করতে করতে চোখের পানি শুকিয়ে যায়, মনে হয় আল্লাহ বুঝি আমাকে ভুলেই গেছেন। কষ্টের পর কষ্ট, পরীক্ষার পর পরীক্ষা, কেউ জানে না আপনার বুকের ভেতরের আগুন কতটা জ্বলছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে অকারণে কষ্ট দেন না। প্রত্যেক কষ্টের পেছনে আছে রহমত, প্রত্যেক অশ্রুর পেছনে আছে একটি অদৃশ্য সুসংবাদ। আজকের এই ভিডিওটি ঠিক তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে কষ্টে আছেন, যারা মনে করেন আর পারছেন না, যারা রাতের অন্ধকারে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলেন, হে আল্লাহ, আর কত? এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ যেগুলো আপনি নিজের জীবনে দেখতে শুরু করলে বুঝবেন ইনশাল্লাহ আপনার কষ্ট শেষ হতে চলেছে, আল্লাহর সাহায্য খুব কাছেই। এই লক্ষণগুলো কল্পনা নয়, বরং কোরআন ও হাদিসের আলোকে বাস্তব সত্য, যা বহু নবী রাসূল, সাহাবায়ে কেরাম ও আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে প্রকাশ পেয়েছে। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে আপনার হৃদয় শান্ত হবে, আপনার বিশ্বাস আরও শক্ত হবে, আর হয়তো এই কথাগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই প্রিয় দর্শক, অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, একটি শব্দও মিস করবেন না। আর যদি এমন ইসলামিক শিক্ষা, আশা জাগানো কথা ও হৃদয় ছোঁয়া বার্তা নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। চলুন আর দেরি না করে আল্লাহর উপর ভরসা রেখে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।
এক নম্বর লক্ষণ, আল্লাহর দিকে ফিরে আসার তীব্র তাগিদ ও অন্তরের পরিবর্তন। যখন মানুষের কষ্ট শেষ হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা তার অন্তরের ভেতরে এক অদ্ভুত পরিবর্তন সৃষ্টি করে দেন, যেটা বাইরে থেকে দেখা না গেলেও ভেতরে ভেতরে মানুষ নিজেই তা অনুভব করতে শুরু করে। আগে যে ইবাদত করতে আলসেমি লাগত, নামাজকে বোঝা মনে হতো, দোয়া করতে ইচ্ছে করত না, হঠাৎ করেই সেই মানুষটি আল্লাহর দিকে ফিরে যেতে শুরু করে। তার মনে হয় সেজদায় মাথা না রাখলে বুকের ভার হালকা হচ্ছে না, চোখের পানি না ফেললে শান্তি মিলছে না। এটাই হলো প্রথম এবং সবচেয়ে বড় লক্ষণ, আল্লাহ নিজেই বান্দাকে নিজের দিকে টেনে নেন। কারণ আল্লাহ যখন কোনো বান্দার কষ্ট শেষ করতে চান, তখন তার সাথে নিজের সম্পর্ককে আরও গভীর করে দেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। এই পরীক্ষার শেষ প্রান্তে এসে বান্দার অন্তরে এমন এক তৃষ্ণা তৈরি হয় যা কেবল আল্লাহর কাছেই মেটে। আপনি লক্ষ্য করবেন, আগে দুনিয়ার মানুষ, সম্পর্ক, টাকা পয়সা বা সম্মান আপনাকে শান্তি দিত, কিন্তু এখন সেগুলো সবই অর্থহীন মনে হচ্ছে। এখন আপনার মনে হচ্ছে মানুষ কিছু দিতে পারবে না, কেবল আল্লাহই যথেষ্ট।
এটাই প্রমাণ যে আল্লাহ আপনার কষ্টকে শেষ করার প্রস্তুতি নিচ্ছেন। কারণ আল্লাহ চান কষ্ট শেষ হওয়ার আগেই বান্দা বুঝে নিক রিজিক, সম্মান, সুখ, স্বস্তি সবকিছুর একমাত্র মালিক তিনি। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। এই বুঝ আসা মানেই হল আপনার জীবনের কঠিন অধ্যায় শেষের পথে। অনেক সময় দেখা যায় কষ্টের মাঝেই মানুষ হঠাৎ করে তাহাজ্জুদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। গভীর রাতে ঘুম ভেঙে যায়, অজান্তেই হাত উঠে যায় দোয়ার জন্য। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। কারণ আল্লাহ জানেন এই বান্দা আর বেশি কষ্ট সহ্য করতে পারবে না, এখন তাকে সান্ত্বনা দেওয়া দরকার। তাই তিনি বান্দার অন্তরে এমন মিষ্টি ব্যথা তৈরি করেন যা তাকে সেজদার দিকে টেনে নিয়ে যায়। আপনি যদি দেখেন আপনার অন্তর আগের চেয়ে বেশি নরম হয়ে গেছে, গুনাহের কথা মনে হলে ভয় লাগছে, হালাল হারাম নিয়ে সচেতনতা বেড়ে গেছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দিকে বিশেষ দৃষ্টি দিয়েছেন। এই সময় শয়তান আরও বেশি আক্রমণ করে, কারণ সে জানে এই বান্দা বাঁচলে সে হেরে যাবে। কিন্তু আপনি যদি এই সময় আল্লাহর দড়ি শক্ত করে ধরে রাখেন, তাহলে ইনশাআল্লাহ খুব শিগগিরই কষ্টের রাত শেষ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ। কষ্টের শেষ সময়ে এসে বান্দা দোয়ার আসল স্বাদ বুঝতে শুরু করে। সে আর দোয়া করে শুধু কিছু পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর কাছে কান্না করার জন্য। এই কান্নাই প্রমাণ যে আপনার অন্তর জীবিত, আর জীবিত অন্তরকে আল্লাহ কখনও ধ্বংস করেন না। অনেক মানুষ ভাবে এত কষ্ট কেন হচ্ছে? এর উত্তর হল আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন। যেমন সোনা আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি আপনাকে কষ্টের আগুনে পুড়িয়ে আরও মূল্যবান বানানো হচ্ছে। এই প্রক্রিয়ার শেষ ধাপেই মানুষ আল্লাহমুখী হয়ে যায়। আর যখন বান্দা পুরোপুরি আল্লাহর দিকে ফিরে আসে, তখনই আল্লাহর সাহায্য নেমে আসে অপ্রত্যাশিতভাবে। হয়তো এমন জায়গা থেকে রিজিক আসবে যেটা আপনি কল্পনাও করেননি, হয়তো এমন সমস্যার সমাধান হবে যেটা অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু শর্ত একটাই, এই আল্লাহমুখী অবস্থাটা ধরে রাখতে হবে। মনে রাখবেন, কষ্টের শেষে যে আল্লাহকে পাওয়া যায়, সেই আল্লাহকে হারিয়ে ফেলাই সবচেয়ে বড় ক্ষতি। তাই যদি আপনি আজ অনুভব করেন আপনার অন্তর আল্লাহর দিকে ছুটে চলেছে, তাহলে আনন্দিত হন, ভয় পাবেন না। ইনশাআল্লাহ এটি আপনার কষ্ট শেষ হওয়ার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ।
দুই নম্বর লক্ষণ, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া এবং ধৈর্য ও সন্তুষ্টি বেড়ে যাওয়া। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার দীর্ঘ কষ্ট শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তিনি ধীরে ধীরে তার দৃষ্টিভঙ্গি বদলে দিতে শুরু করেন। যে দুনিয়াকে একসময় খুব বড় মনে হতো, যেসব চাওয়া পাওয়া পূরণ না হলে মনে হতো জীবনটাই শেষ, সেগুলো হঠাৎ করেই ছোট হয়ে যায়। এটাই দ্বিতীয় বড় লক্ষণ, দুনিয়ার প্রতি অতিরিক্ত মোহ কমে যাওয়া এবং অন্তরে এক অদ্ভুত ধৈর্য ও সন্তুষ্টির জন্ম হওয়া। আপনি লক্ষ্য করবেন, আগে যেসব বিষয় নিয়ে আপনি খুব অস্থির হয়ে পড়তেন, রাতের ঘুম হারাম করতেন, এখন সেগুলো নিয়ে ভাবলেও হৃদয় তেমন নড়ে না। এর মানে এই নয় যে আপনার কষ্ট নেই, বরং এর মানে হল আল্লাহ আপনার কষ্ট বহন করার শক্তি বাড়িয়ে দিয়েছেন।
কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যখন বান্দার অন্তরে ধৈর্য নেমে আসে, তখন বুঝতে হবে আল্লাহ তার বিশেষ সান্নিধ্য দান করছেন। এই ধৈর্য কোনো সাধারণ জিনিস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ নেয়ামত, যা কষ্টের শেষ পর্যায়ে এসে দেওয়া হয়। অনেক সময় মানুষ ভাবে, আমার তো সমস্যা এখনও আছে, কষ্ট তো শেষ হয়নি, তাহলে এই শান্ত ভাব কেন? এই শান্ত ভাবই হল আল্লাহর পক্ষ থেকে আগাম সান্ত্বনা, যেন আল্লাহ বান্দাকে বলছেন, আর একটু অপেক্ষা করো, আমি আছি, আমি দেখছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্যে আল্লাহ কল্যাণ চান তাকে তিনি বিপদে ফেলেন। কিন্তু এই বিপদের শেষ দিকে এসে বান্দার অন্তরে যে সন্তুষ্টি আসে, সেটাই প্রমাণ করে বিপদ আর বেশিদিন স্থায়ী হবে না। আপনি লক্ষ্য করবেন, এখন আপনি অন্যদের রিজিক দেখে হিংসা করেন না, কারো সাফল্য দেখে বুক জ্বলে না, বরং মনে মনে বলেন, আল্লাহ যাকে যা দিয়েছেন তাতেই বরকত দিন। এটা খুব বড় পরিবর্তন, কারণ হিংসা ও অভিযোগপূর্ণ হৃদয় কখনো শান্ত হয় না। কিন্তু যখন আল্লাহ কষ্ট সরাতে চান, তখন বান্দার হৃদয়কে হালকা করে দেন। দুনিয়ার ক্ষতি তখন আর আপনাকে ভেঙে ফেলতে পারে না। মানুষের কথা, অপমান, অবহেলা আগের মতো আঘাত করে না, কারণ আপনার ভেতরে এক ধরনের তাওয়াক্কুল জন্ম নেয়। সব কিছুর মালিক আল্লাহ। এই তাওয়াক্কুলই কষ্টের শেষে পৌঁছনোর সেতু। অনেক সময় দেখা যায় মানুষ কষ্টের চরম অবস্থায় গিয়েও অভিযোগ করা ছেড়ে দেয়। সে আর বলে না, কেন আমি, কেন আমার সাথে এমন হলো, বরং বলে, হে আল্লাহ, তুমি যা করছ নিশ্চয়ই তার ভেতরে কল্যাণ আছে। এই কথাটা মুখে বলা সহজ, কিন্তু অন্তর থেকে বলা খুব কঠিন। আর যখন এই অন্তর থেকে মেনে নেওয়ার শক্তি আসে, তখন বুঝবেন আল্লাহ আপনার কষ্টের বোঝা নামাতে শুরু করেছেন। হাদিসে এসেছে, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। সে সুখে থাকলে শকর করে আর কষ্টে থাকলে ধৈর্য ধারণ করে। এই দুই অবস্থাই তার জন্যে সাওয়াব। কিন্তু কষ্টের শেষ সময়ে এসে বান্দার ধৈর্য শুধু দাঁত কামড়ে সহ্য করা থাকে না, বরং তার রূপ নেয় প্রশান্তিতে। এই প্রশান্তি কোনো দুনিয়াবি কারণে আসে না, বরং আসে আল্লাহর পক্ষ থেকে। এ সময় আপনি দেখবেন আপনার দোয়া আগের চেয়ে আলাদা হয়ে গেছে। আগে আপনি দোয়া করতেন কষ্ট দূর করার জন্যে, এখন দোয়া করেন আল্লাহর সন্তুষ্টির জন্যে। এই পরিবর্তন খুব গভীর, কারণ আল্লাহ যখন দেখেন বান্দা কষ্টের মাঝেও তার ওপর সন্তুষ্ট, তখন তিনি আর সেই কষ্ট দীর্ঘ করেন না। অনেক আলেম বলেন, আল্লাহর সাহায্য নেমে আসে ঠিক তখনই যখন বান্দা বলে, হে আল্লাহ, আমি রাজি আছি। এই রাজি থাকা মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা।
আপনি যদি আজ অনুভব করেন আপনার দুনিয়াবি চাওয়া কমে গেছে, অন্তর তুলনামূলক শান্ত, ধৈর্য বেড়েছে, অভিযোগ কমেছে, তাহলে ভয় পাবেন না। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর বিশেষ প্রস্তুতি। ইনশাআল্লাহ এই ধৈর্য ও সন্তুষ্টির পরেই আসবে আল্লাহর পক্ষ থেকে এমন সাহায্য যা আপনার কষ্টকে শুধু শেষই করবে না, বরং আপনাকে আগের চেয়েও শক্তিশালী বানিয়ে দেবে।
তিন নম্বর লক্ষণ, অপ্রত্যাশিতভাবে দরজা খুলে যাওয়া ও দোয়া কবুল হওয়ার স্পষ্ট ইশারা। যখন কোনো বান্দার কষ্ট দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং আল্লাহ তাআলা সেই কষ্টের শেষ সীমায় নিয়ে আসেন, তখন তৃতীয় ও সবচেয়ে স্পষ্ট যে লক্ষণটি প্রকাশ পায় তা হল অপ্রত্যাশিতভাবে জীবনে দরজা খুলে যাওয়া। এই দরজা হতে পারে রিজিকের, হতে পারে সমাধানের, হতে পারে এমন কারো মাধ্যমে সাহায্যের যাকে আপনি কখনো কল্পনাও করেননি। এটাই সেই সময় যখন আল্লাহ বান্দাকে বুঝিয়ে দেন, আমি তোমার কান্না শুনেছি, আমি তোমার ধৈর্য দেখেছি। কুরআনে আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। এই আয়াত কেবল পড়ার জন্য নয়, বরং বাস্তব জীবনে অনুভব করার জন্য। আপনি লক্ষ্য করবেন হঠাৎ এমন কোনো সুযোগ আসছে যা আগে বহু চেষ্টা করেও পাননি। হঠাৎ এমন কোনো মানুষ আপনার জীবনে প্রবেশ করছে যে আপনার বোঝা হালকা করে দিচ্ছে। হঠাৎ এমন কোনো সিদ্ধান্ত নিতে সাহস পাচ্ছেন যেটা আপনার জীবনকে সহজ করে দিচ্ছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। কারণ আল্লাহ যখন কষ্ট শেষ করেন তখন একবারে সবকিছু খুলে দেন না, বরং ধীরে ধীরে বান্দাকে দেখান, দেখো আমি সবসময়ই ছিলাম। এই সময় দোয়ার মধ্যেও পরিবর্তন আসে। আপনি খেয়াল করবেন অনেক দোয়া এমনভাবে কবুল হতে শুরু করেছে যেগুলো আপনি হয়তো ভুলেই গিয়েছিলেন। কিছু দোয়া হয়তো ঠিক আপনার চাওয়া অনুযায়ী না, কিন্তু তার চেয়েও উত্তমভাবে বাস্তবায়িত হচ্ছে। এটাই দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় প্রমাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া তিনভাবে কবুল হয়। হয় দুনিয়াতেই দেওয়া হয়, নয়তো আখিরাতের জন্য জমা রাখা হয়, অথবা সমপরিমাণ কোনো বিপদ দূর করে দেওয়া হয়। কষ্টের শেষ সময়ে এসে এই তিনটির প্রভাব বান্দা নুচ চোখে দেখতে শুরু করে। যে বিপদটা মনে হতো কখনো যাবে না, সেটা হঠাৎ করেই গুরুত্ব হারায়। যে সমস্যা সমাধানহীন মনে হতো তার পথ খুলে যায়। অনেক সময় দেখা যায় বান্দা নিজেই অবাক হয়ে যায়, আমি তো এতদিন এইটুকু জিনিসের জন্য এত কষ্ট পেয়েছি। এটাই আল্লাহর কৌশল, কারণ তিনি চান বান্দা বুঝুক সমস্যা বড় ছিল না, আল্লাহর সাহায্য আসতে দেরি হচ্ছিল।
এই পর্যায়ে এসে মানুষের ভয় কমে যায়, ভবিষ্যৎ নিয়ে যে অজানা আতঙ্ক ছিল সেটা ধীরে ধীরে মিলিয়ে যায়। কারণ এখন আপনি বিশ্বাস করতে শুরু করেন, যিনি আমাকে এতটা কষ্ট থেকে বের করে আনতে পারেন, তিনি সামনে যা আসবে সেটাও সামলাতে পারবেন। এই বিশ্বাসই ঈমানের পরিপক্কতা। অনেক আলেম বলেন, আল্লাহ যখন বান্দার পরীক্ষা শেষ করেন তখন তাকে সেই পরীক্ষার ফলও দেখান, যেন সে হতাশ না হয়। এই ফল হতে পারে মানসিক শক্তি, হতে পারে অভিজ্ঞতা, হতে পারে এমন হিকমা যা আপনাকে অন্যদের জন্য উপকারী বানাবে। আপনি লক্ষ্য করবেন, এখন আপনি অন্য কষ্ট থাকা মানুষকে সান্ত্বনা দিতে পারছেন, কারণ আপনি জানেন এই ব্যথা কি। এটাও আল্লাহর এক বড় নেয়ামত, কারণ কষ্টের মধ্য দিয়ে তৈরি হওয়া মানুষই সবচেয়ে দয়ালু হয়। এই সময় আরও একটি বিষয় ঘটে, আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ ও বিষয়গুলো নিজে থেকেই দূরে সরে যায়। যেগুলো আপনাকে কষ্ট দিত, আল্লাহ সেগুলো সরিয়ে দেন, আর যেগুলো প্রয়োজন তিনি সেগুলো কাছে টেনে আনেন। এটাই হল পরিশুদ্ধ জীবন। অনেক সময় বান্দা ভাবে কষ্ট শেষ মানেই সব সমস্যার সমাধান, কিন্তু বাস্তবে কষ্ট শেষ মানে হল সমস্যার ভার আর আপনাকে ভেঙে ফেলতে পারছে না, আপনি শক্ত হয়ে উঠেছেন। এই শক্তি আসে আল্লাহর কাছ থেকে। তাই যদি আজ আপনি দেখেন আপনার জীবনে ছোট ছোট ইতিবাচক পরিবর্তন হচ্ছে, দোয়ার ফল দেখা যাচ্ছে, অপ্রত্যাশিত সাহায্য আসছে, ভয় কমে যাচ্ছে, বিশ্বাস বাড়ছে, তাহলে সুসংবাদ গ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনার কষ্টের রাত শেষ, ফজরের আলো খুব কাছেই। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। আর সেই সময় যখন আসে তখন একটি দরজা নয়, রহমতের দিগন্ত খুলে যায়।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে যে তিনটি লক্ষণের কথা আলোচনা করলাম, সেগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে হতাশ হবেন না, বরং আল্লাহর উপর আরও বেশি ভরসা রাখুন। মনে রাখবেন, আল্লাহ কখনও তার কোনো বান্দার চোখের পানি বৃথা যেতে দেন না, কোনো ধৈর্য অগোচরে রাখেন না। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার প্রতিটি দীর্ঘ রাত, প্রতিটি নীরব কান্না, প্রতিটি না বলা দোয়া সবই আল্লাহর কাছে সংরক্ষিত আছে। আর ঠিক যখন আপনি মনে করবেন আর পারছেন না, ঠিক তখনই আল্লাহর সাহায্য নেমে আসে। এই দুনিয়া পরীক্ষার জায়গা, আর পরীক্ষা শেষ হলেই ফল ঘোষণা হয়। তাই আজ যদি কষ্ট থাকে, ইনশাল্লাহ আগামী দিনগুলোতে থাকবে রহমত, বরকত আর প্রশান্তি। নিজেকে একা মনে করবেন না, কারণ আল্লাহ আপনার চেয়েও আপন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি একটুও আশা জাগিয়ে থাকে, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য এই কথাগুলো অন্যদের সাথে শেয়ার করুন, যাতে আরেকজন কষ্টে থাকা মানুষ আলো খুঁজে পায়। আর এমন আরও ইমান জাগানো ভিডিও পেতে আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সবশেষে এই দোয়াই করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ধৈর্যের সাথে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন এবং আমাদের কষ্টকে রহমতে পরিণত করেন। আমিন।